এই যে মোড়ার অংশটা এখানে ঘুরিয়ে কত হয়েছে, এখানে ঘুরিয়ে হয়েছে 8, ঠিক আছে, ঘুরিয়ে হয়েছে 8। তাহলে আমার হাতায় কত কাটতে হবে, 7.5। এটা কিন্তু আমি হাতা কাটিং এর সময় আপনাদেরকে দেখাবো মিলিয়ে যে এখানে দেখেন এইটা মাপটা কি ঠিক আছে কিনা। আমি সবসময় প্রত্যেকটা কামিজই দেখাই। হ্যালো গাইস, সেলাই ঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি 39 সাইজের পূর্ণাঙ্গ মেজারমেন্টের কামিজ কেটে দেখাবো। কোনখানে কতটুকু দিবেন, মোড়া কতটুকু দিবেন, পুট, ঘের, হিপ, যত কিছু আছে সবটা এভরিথিং একদম সুন্দর করে বুঝিয়ে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। যারা 39 সাইজের মেজারমেন্ট নিয়ে সমস্যায় আছেন তারা আজকের এই ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আমরা আগে শুরু করি। এখানে একটা থ্রি পিসকে আমি দেখেন প্রথমে আমি ভাঁজ করে নিচে প্রথমে সামনের পাটটা এবং উপরের দিকে আমি পিছনের পাটটা বিছিয়ে রেখেছি, ঠিক আছে। একদম ডাবল করে ভাঁজ করে এই যে মাঝখানে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটাকে মিডলে রেখে, ঠিক আছে, তারপরে ভাঁজ করে দুটো পার্টি আমি একসাথে এখানে বিছিয়ে নিয়েছি। এবার আমরা মার্কাটা করব। তো প্রথমে দেখেন কি করব, আমরা সবার আগে কি করব, নিচের দিকে যে লম্বার মানে যে কতটুকু নিতে পারবো আগে আমরা দেখবো যে নিচে যে প্রিন্টটা আছে সেটা কিভাবে আছে, ঠিক আছে। তো প্রিন্টটা দেখে আমরা এখানে 1 ইঞ্চির মতন কাপড় রেখে তারপর এখানে মার্কা করে নেব। আমার যেহেতু প্রিন্টটা বাঁকা আছে তাই আমি দেখেন এখানে কিন্তু প্রিন্টটা এখানে আছে আর এখানে থাকে না, কিন্তু কিছু করার নাই, আমি তো আর বাঁকায় বাঁকায় নিচটা কাটতে পারবো না, ঠিক আছে। আমার নিচ কিন্তু আমার সোজাই কাটতে হবে। তো তারপরে কি করব, তারপর আমি এটা লম্বার মাপ ধরে নেব। লম্বা হলো আমার এটা 43 ইঞ্চি। এই দেখেন লম্বা আমার এখানে আসছে 43, তো এখানে একটা দাগ দিলাম। তারপর আমি আধা ইঞ্চি রাখবো সেলাই হকের জন্য। তারপর আমি এটা 6.5 বরাবর এটার বডির মাপটা ধরবো, মানে এখানে আর্ম হোল্ড হবে আর কি, মোড়া যেটাকে বলি আমরা, সেটা হবে। সেজন্য আমি 6.5 ইঞ্চি নিচে দাগ দেবো। তারপর আমি এখান থেকে 14 ইঞ্চি নিচে কোমরের শেপ দেওয়ার জন্য আমি এখানে কোমরে মার্কা দেবো, তো সেখানে একটা দাগ দিয়ে নিলাম। এবার আমি সম্পূর্ণ দাগগুলো দিয়ে নিচ্ছি। এই এবার আমি কিন্তু আজকের যে কামিজটা কাটবো সেটা একটি পিছনে 4 ইঞ্চি উঠানো গলার পুটি কাটবো, ঠিক আছে। তো 4 ইঞ্চি উঠানো গলার পুটির মেজারমেন্টটা কিভাবে হবেন সেটা আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আমি এখানে পুটের মাপটা ধরি, আমি এটার পুট দেবো এখানে 13 ইঞ্চি, ঠিক আছে, মানে 6.5। তারপর আমি আধা ইঞ্চি রাখবো সেলাই হক। আর এখানে আমার বডির মাপ হবে 39.5। তো 39.5কে আমি যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 10 থেকে 1 পয়েন্ট কম আসবে, তো এক সুতা কম আমি এখানে দাগ দিয়ে নিলাম। তারপর আমার এটা কোমর মাপ হবে 35.5, তো আমি 9 থেকে আরও এখানে এক সুতা কম এখানে দাগ দিয়ে নিলাম। তো আমি এখানে যা হয়েছে আমার দেখেন এখানে কাঁধের যে সেলাই হক সহকারে, ঠিক আছে, আমার এই দাগে হয়েছে কত 6.5 এবং এই দাগ সহকারে হয়েছে কত 7। তো আমি এখানে 7 ধরে নেব, এই যে 7, 7 ধরার পরে এখান থেকে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত একটা সোজা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে আমরা এই বডির যে মাপ আসছে এবং কোমরের মাপ আসছে সেখান থেকে এখানে কোমরের দাগের সাথে মিলাবো না, দাগের থেকে 2-3 সুতা ভিতরে শেপ কাটটাকে রেখে এভাবে একটা এখানে দাগ দিয়ে নেব, ঠিক আছে।
এই ভিতরে কেন রাখছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং এখান থেকে এখন আমরা সাইড কাটার মাপ নেবো। আমার সাইড কাটা হলো 23 ইঞ্চি নিচে, তো 23 বরাবর নিচে আমি এখানে একটা দাগ দিলাম। এখন এই বরাবরই আমি এখানে একটা হিপের মাপ ধরবো। আমার এটা হিপ কত? 41। এই হিপের মাপ আপনার বডিতে যা থাকবে তার থেকে 2 ইঞ্চি বেশি নেবেন সবসময়। 2 ইঞ্চি বেশি ধরলেই তাহলে কিন্তু হিপের মাপটা বেরিয়ে যাবে। আর এই বডির মাপ এবং কোমরের মাপে কতটুকু লুজ দিবেন? আপনার বডি মাপে দেবেন 4 ইঞ্চি লুজ এবং কোমরের মাপে দেবেন 3 ইঞ্চি লুজ। যারা বেশি মোটামুটি একটু ফিটিং পড়তে চান, আর যারা একটু লুজ পড়তে চান তারা দেবেন 5 ইঞ্চি এবং কোমরে দেবেন 4 ইঞ্চি লুজ, ঠিক আছে? এই মাপটা কিন্তু মনে রাখবেন, মানে গায়ের মাপের থেকে 5 ইঞ্চি এবং 4 ইঞ্চি লুজ দেবেন যারা লুজ পরবেন, এবং যারা ফিটিং করবেন তারা দেবেন 4 ইঞ্চি এবং 3 ইঞ্চি। আর এখানে 2 রাখবেন যারা ফিটিং করবেন হিপের দিকে, আর যারা লুজ পরবেন তারা 3 দিবেন হিপের লুজ, ঠিক আছে? এই লুজের মাপ ধরে কাটিং করবেন, কখনো কোনো ফিটিং এর সমস্যা হবে না। তো দেখেন, আর তারপর কি করবো আমরা, এখানে কোমর থেকে হিপের সাথে এই শেপ কাটটাকে এভাবে রেখে এখানে মিলিয়ে দেবো। এবার আমরা ঘেরের মাপ ধরবো। আমার ঘের কত? এটা ঘের হলো 26 ইঞ্চি, তো আমি এখানে ঘেরে 13 ধরলাম। তারপর আমি শেপ কাটটাকে ঘুরিয়ে ঠিক এভাবে দেখেন এখানে যদি রাখি তাহলে এই শেপের সাথে কিন্তু এই শেপে মিলে যাবে। এবার আমরা এখানে দাগ দিয়ে নেব। এই যে এখন দেখেন এখানে আমি যদি এই দাগে দাগে ধরতাম তাহলে কিন্তু এখানে একটা কোণা হইতো। দেখেন এই দুই দাগ যেখানে মিলছে সেখানে একটা কোণা আছে, কিন্তু আমার মাপের দাগ কিন্তু এই একটু বাহিরে, মানে এদিকে, ঠিক আছে? তো আমি এখন এই মাপের দাগে যদি এখানে একটু হালকা হাত দিয়ে ড্রয়িং করে দেই তাহলে কিন্তু এখানে আর কোনো কোণা হয় না, একদম এখানটা সুন্দর একটা শেপ হয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে এই মেজারমেন্টটা আপনারা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? এই কামিজটা শেপ দেওয়ার সময় এভাবে শেপটা দিবেন। এবার আসেন এখানে মোড়ার মাপটা কিভাবে ধরবেন। এখান থেকে 1 ইঞ্চি দূরত্বে একটা দাগ দেবো এবং এই যে দুই দাগ, এই যে মানে উপরের দাগটা বাদে এই দুই দাগের মাঝামাঝি এখানে একটা কত 6.5, তাহলে 3.25 হবে মাঝখানে। তো 3.25 থেকে আমি কি করব, এই দাগের সাথে মিলিয়ে এখানে হালকা করে একটু রাউন্ড করে নেব। আর এই চকটা একটু দাগ কম পড়ে, এই যে এভাবে এভাবে একটু দাগ দিয়ে এখানে একটা রাউন্ড করে একটা মোড়া শেপ দিয়ে তারপর আমরা সম্পূর্ণ কামিজটা কেটে নেব, ঠিক আছে? তারপর আমরা গলা কতটুকু সরানো দেবো সেটা আপনাদের দেখাচ্ছি। আগে সম্পূর্ণ বডিটা কেটে নিচ্ছি। এখান থেকে হবে সাইড ফাড়া, তো এখানে একটা দাগ দিয়ে নিলাম। এখান থেকে 3 ইঞ্চি পর্যন্ত সোজা থাকবে, তারপর 3 ইঞ্চির পরে একটু ঢালু দিবেন, কাতটা আর কি হালকা একটু ঢালু থাকবে। এবার দেখেন এখানে এই যে মোড়ার অংশটা এখানে ঘুরিয়ে কত হয়েছে, এখানে ঘুরিয়ে হয়েছে 8, ঠিক আছে? ঘুরিয়ে হয়েছে 8। তাহলে আমার হাতায় কত কাটতে হবে? 7.5। এটা কিন্তু আমি হাতা কাটিং এর সময় আপনাদেরকে দেখাবো মিলিয়ে, যে এখানে দেখেন এইটা মাপটা কি ঠিক আছে কিনা। আমি সবসময় প্রত্যেকটা কামিজই দেখাই, তা নাহলে হয়তো আপনারা কাটিং এর সময় যদি ভুল কাটেন তাহলে কিন্তু হাতা লাগাতে গিয়ে দেখবেন যে হাতা মেলে না মোড়ার সাথে, ঠিক আছে? দেখেন আমি এখানে গলা ছড়ানো কত দিলাম, গলা ছড়ানো এখানে 3 আমি এখানে চিহ্ন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 3 আমি ছড়ানো কাটবো, এটা কিন্তু কাপড়ে কাটবো 3, কিন্তু সেলাইয়ের পরে কিন্তু আর একটু বেশি হবে, ঠিক আছে? তো এখন আমরা সামনের পাটটা এখানে তাল পাট কেটে নেই।
ঠিক এতটুকু পরিমাণ এখানে তালপাট কেটে নেবেন, ঠিক আছে, এই যে এতটুকু। তারপর আমি এখানে সামনের গলাটা কেটে নেব। আমার গলা হলো 6.5 ইঞ্চি, এই যে 6.5। তো 6.5 গলাটা কিভাবে মাপ ধরবেন, এখান থেকে দাগ দিয়ে নেব, তারপর আবার এখান থেকে সোজা একটা দাগ দিয়ে নেব, মানে এখানেও 3 এবং এখানেও 3 থাকতে হবে, ঠিক আছে। তারপর এই যে 6.5-তে আমি কি করবো, এখান থেকে হালকা রাউন্ড করে গোল গলা একটা শেপ দিয়ে নেবো, ঠিক আছে। এটা আপনারা যারা নতুন আছেন তাদের কিন্তু এই গোল গলাটা কাটতে গেলে একটু বুঝে শুনে কাটতে হবে। দরকার হলে আলাদা একটা কাগজে, নতুন যদি হন তাহলে আলাদা একটা কাগজে কেটে নেবেন, তা নাহলে প্রথমবার কিন্তু আমাদের মতো ভাবে কাপড়ে কাটতে গেলে যদি বেশি কেটে ফেলেন তখন কিন্তু গলাটা বাদ হয়ে যাবে, ড্রেসটাই বাদ হয়ে যাবে, ঠিক আছে। তো এদিকটা খেয়াল রাখবেন। পিছনে হবে 4.5, কত 4.5, হ্যাঁ আচ্ছা 4.5। তো পিছনে গলা হবে এতটুকু। এই যে আমি এখানে কোনো মার্কা ছাড়াই এটা কেটে ফেললাম। আপনারা যারা নতুন আছেন তারা এবার মার্কা ছাড়া কাটতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। আমরা যেহেতু প্রফেশনাল, কাটতে কাটতে অভ্যাস, তাই আমি সাধারণত গলায় মার্কা দেই না, মানে অনুমান করেই কেটে নেই। আচ্ছা, গেল আমাদের এটা বডির মাপ। এখন আমরা হাতাটা কাটবো। এই দেখেন হাতাটাকে আমি এখানে আয়রন করে 4টা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি 1 ইঞ্চি পরিমাণে সেলাই হক রাখবো। এটা হলো মুহুরি এবং এদিক হবে মোড়াটা, এবং হাতাটা লম্বা হবে আমার 17.5 ইঞ্চি, 17.5 দাগ দিলাম। এরপরে এই যে 3 ইঞ্চি দূরত্বের আর একটা দাগ দেবো। এখানে আর্ম হোলের যে মোড়ার যে মাপটা, হাতার সোজা মাপটা একই বরাবর ধরতে হবে। তো আমার সোজা মাপ হবে কত, 7.5, ঠিক আছে। এই দেখেন যে 7.5 ধরলাম। আর মুহুরি মাপ হবে আমার এটা 11 ইঞ্চি, ঠিক আছে। তো এখান থেকে এই যে মোড়ার দিকে শেপ কাটের এই অংশ দিয়ে আমি এখানে মিলিয়ে দিলাম। এখন আমরা হাতাটা কিভাবে শেপ দেবো, এখান থেকে এভাবে এসে ঠিক এই স্টাইলে আমরা হাতার মোড়াটা কাটবো। তো আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে থাকবে 1 ইঞ্চি কাপড়, এখানে একটু চিহ্ন দিবেন কতটুকু ভাঁজ করতে হবে, এখানে একটা চিহ্ন থাকবে। এবং তালপাট তো অবশ্যই কাটতে হবে, বডিতে যেহেতু তালপাট কেটেছি অবশ্যই তালপাট হবে। তালপাট না কাটলে কিন্তু কাপড় সামনে কুঁচকে থাকবে, ঠিক আছে, বগলের দিকে, সেটা কখনোই করবেন না। তালপাট অবশ্যই কাটবেন প্রত্যেকটা কামিজে। শুধুমাত্র একই প্রিন্ট যদি হয় সামনে পিছনে এবং একই গলা একই মাপ হয় তাহলে তালপাট কাটার দরকার নাই, এবং মেক্সিতে তালপাট কাটার দরকার নাই। তবে কিছু কিছু মেক্সি আছে যেটা পিছনে উঠানো গলা হয়, সেটা তালপাট কাটতে হয়। তো বন্ধুরা আজকে এই ছিল 39 ফিগারের সম্পূর্ণ কামিজ কাটিং এর একদম সম্পূর্ণ মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আচ্ছা, আমি আপনাদেরকে সেই মোড়াটা একটু মিলিয়ে দেখাই যে আমি যে মোড়াটা যে কেটেছিলাম সেটা কি হাতার মোড়ার সাথে বডির মোড়াটা কি মিলবে কিনা। এই দেখেন, এটা হলো হাতার মোড়া, এটা হলো বডির মোড়া। আমি একটা পাট এখান ধরি, দেখেন এখান থেকে সেলাই রকটা বাদ দিয়ে যদি আমি এই যে ব্যবস্থা দেখেন যদি সেরেই দেই, ঠিক আছে, কোনো টানাটানি কোনো দরকার হয় না, একদম দেখেন এই মাপের সাথে এই মাপ কিন্তু দাগের সাথে দাগ দেখেন এই যে মিলে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে এই মেজারমেন্ট অনুযায়ী কামিজ কাটিং করবেন। আশা করি কখনো কোনো কামিজ ফিটিংয়ে হোক বা কোনো গলার মেজারমেন্ট হোক, মোড়ার মেজারমেন্ট হোক, কখনো কোনো সমস্যায় পড়বেন না, ঠিক আছে, সেলাই করতে গিয়ে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো ডিজাইন, নতুন কোনো কাটিং নিয়ে। Tata, bye bye.